নমস্কার, the রিপোর্টে স্বাগত। এই মুহূর্তে যে খবরের দিকে নজর দেবো, খড়দহের পর এবার সোদপুর। অত্যন্ত জনবহুল সোদপুর স্টেশনে পড়ল মাওবাদী পোস্টার। সোদপুর স্টেশনের 1 ও 2 নম্বর প্ল্যাটফর্মে এই পোস্টার আটকে দিয়েছে কেউ বা কারা, এমনটাই খবর। বিষয়টি প্রকাশ্যে আসতেই চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। বিস্তারিত জানবো আমাদের প্রতিনিধি রাজাদের কাছ থেকে। রাজাদা, খড়দহর পর এবার সোদপুরে পড়ল মাওবাদী পোস্টার, কি আপডেট রয়েছে?
দেখো, খড়দহ স্টেশন সংলগ্ন এলাকাতে মাওবাদী পোস্টার ঠিক 4 দিন আগে পড়েছিল এবং 4 দিন কাটতে না কাটতে ফের সোদপুর প্ল্যাটফর্মের 1 নম্বর এবং 2 নম্বর প্ল্যাটফর্মে কিন্তু সাবওয়ে, সেখানে কিন্তু প্ল্যাটফর্ম এবং সাবওয়েতে কিন্তু এভাবেই একই ধরনের মাওবাদী পোস্টার পড়লো এবং এই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু যথেষ্ট চাঞ্চল্য তৈরি হয় স্টেশন চত্বর জুড়ে। কিন্তু এই যে মাওবাদী পোস্টার, অনেকে কিন্তু আতঙ্কে মুখ খুলতে চাননি এবং এই সোদপুর স্টেশন সংলগ্ন জায়গাতে এইভাবে মাওবাদী পোস্টার ঘিরে সেই সময় কিন্তু চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। রাত্রি 8টার সময় কিন্তু যারা স্টেশনে যারা নিত্যযাত্রী রয়েছেন তারা কিন্তু এই পোস্টার কি তারা দেখতে পান এবং তারপরে কিন্তু রেল পুলিশ ঘটনাস্থলে আসে এবং খড়দহ থানা পুলিশ আসে, এসে এই মাওবাদী পোস্টারগুলো কিন্তু ছিঁড়ে নিয়ে যায়। এবং পাশাপাশি তোমাকে জানিয়ে রাখি, রেল প্ল্যাটফর্মের সোদপুর স্টেশন প্ল্যাটফর্মের যে সিসিটিভি ক্যামেরা রয়েছে সেই ক্যামেরা কিন্তু খতিয়ে দেখছে রেল পুলিশের আধিকারিকরা যে কারা এই পোস্টার মারলো এবং এই গোটা ঘটনা কিন্তু তদন্ত শুরু করেছে রেল আধিকারিকেরা।
অনেক ধন্যবাদ রাজাদা, সঙ্গে থাকো। উল্লেখ্য, সম্প্রতি বেশ কিছুদিন আগে খড়দহ স্টেশনের 4 নম্বর প্ল্যাটফর্মে সিপিআইএম এর পার্টি অফিসের পাশে মাওবাদী পোস্টার পড়াকে কেন্দ্র করে আতঙ্কিত হয়ে পড়েছিলেন স্থানীয় বাসিন্দারা। ঘটনার তদন্তে নেমে এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখার পর খড়দহ অঞ্চলে একটি আবাসনে গোপনে অভিযান চালিয়ে মাওবাদী নেতা সন্দেহে সিপিআইএমএল এর রাজ্য সম্পাদক অলিক চক্রবর্তী সহ মোট 7 জনকে গ্রেপ্তার করেছিল রহড়া থানার পুলিশ। তারপর ধৃত 7 জনকে জামিন দিয়ে দেয় ব্যারাকপুর আদালত। সেই ঘটনার রেশ কাটতে না কাটতেই এবার সোদপুরে মাওবাদী পোস্টার পড়ায় কিছুটা হলেও উৎকণ্ঠায় রয়েছেন এলাকার বাসিন্দা থেকে শুরু করে রাজনৈতিক মহলের একাংশ। রাজা দে, the report, Sodepur. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। একই সঙ্গে ফলো করুন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটিও। জয় হিন্দ।